সবাইকে জয় যিশু। প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আমি আপনাদের প্রত্যেককে হৃদয় দিয়ে স্বাগত জানাচ্ছি আমার এই চ্যানেল জীবন্ত ঈশ্বরের মণ্ডলীতে। আমি ঈশ্বরকে ধন্যবাদ দিই, কেননা আমি বিশ্বাস করি যে আগের দিনের প্রার্থনা সভাতে আমি যাদের যাদের জন্য প্রার্থনা করেছি ও যারা যারা বিশ্বাস করে প্রার্থনাগুলো গ্রহণ করেছেন, তারা অবশ্যই ঈশ্বরের মহিমা দেখবেন। আমেন। কেননা আমাদের ঈশ্বর জীবন্ত, একমাত্র ঈশ্বরেরই গৌরব হোক। আমেন। আমার দেশ ভারত ও বাংলাদেশ থেকে যারা যারা আমার ভিডিওগুলো দেখছেন, তাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, দয়া করে দয়া করে আপনারা ঈশ্বরের এই জীবন্ত বাণীর শক্তিশালী শিক্ষাগুলো ছড়িয়ে দিন নতুন নতুন মানুষের কাছে। যেমন আমি ঈশ্বরের রাজ্যের কাজের জন্য অস্ত্র হিসাবে এই স্মার্টফোনকে বেছে নিয়েছি, ঠিক সেইভাবেই আপনারাও আপনাদের ফোনের মাধ্যমে যতটাই সম্ভব ততটাই ঈশ্বরের এই অমূল্য বাণী ছড়িয়ে দিন সমস্ত জায়গাতে। কেননা সর্বশক্তিমান ঈশ্বরই বলেছেন যে তিনি চান যেন একটা মানুষও বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। তাই হোক, আমেন। আসুন আমরা প্রার্থনা করি। মঙ্গলময় পিতা, সর্বশক্তিমান ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই, কেননা বিশ্বাস করি তোমার দয়া আমাদের মধ্যে আছে বলেই আমরা তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব সকল জানতে ও শিখতে পারছি। আমি প্রার্থনা করি যে তুমি তোমার এই জীবন্ত মণ্ডলীর প্রত্যেকটা সদস্যকে তোমার পবিত্র নামে শক্তিশালী করে তোলো, যেন প্রত্যেকটা মানুষ তোমার দেখানো পথে তোমারই ইচ্ছা অনুযায়ী চলে তোমাকে খুশি করতে পারে। প্রভু গো, তোমারই ইচ্ছা তোমার এই মণ্ডলীর মধ্যে প্রত্যেকটা মানুষের মধ্যে সিদ্ধ হোক, এই প্রার্থনা আমি যীশু খ্রিস্টের নামে চাইলাম, আমেন। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের অনুষ্ঠান। আজকের বিষয় বিশ্বাসের বিজয়। আমি আবারও বলছি, আজকের বিষয় বিশ্বাসের বিজয়। প্রথমে আমরা একটা বাক্য দেখি। আমরা দেখি যোহন 16 অধ্যায় 30 থেকে 33 পদ। এখন আমরা জানি, আপনি সকলেই জানেন, কেউ যে আপনাকে জিজ্ঞাসা করে ইহা আপনার আবশ্যক করে না। ইহাতে আমরা বিশ্বাস করিতেছি যে আপনি ঈশ্বরের নিকট হইতে বাহির হইয়া আসিয়াছেন। যীশু তাহাদিগকে উত্তর করিলেন, এখন বিশ্বাস করিতেছ? দেখো, এমন সময় আসিতেছে, বরং আসিয়াছে, যখন তোমরা ছিন্ন ভিন্ন হইয়া প্রত্যেকে আপন আপন স্থানে যাইবে এবং আমাকে একাকী পরিত্যাগ করিবে। তথাপি আমি একাকী নহি, কারণ আমার পিতা আমার সঙ্গে আছেন। এই সমস্ত তোমাদিগকে বলিলাম যেন তোমরা আমাতে শান্তি প্রাপ্ত হও। জগতে তোমরা ক্লেশ পাইতেছ, কিন্তু সাহস করো, আমি জগৎকে জয় করিয়াছি। হালেলুইয়া।
প্রভুর এই বাক্যের দ্বারা আমরা জানতে পারলাম যে এই পৃথিবীতে সত্যের পথে থাকলে অবশ্যই আমাদের জীবনে সমস্যার ঝড় আসবে, কেননা সৎপথে কষ্ট আছে, তাই না? কিন্তু প্রভু কি বলেছেন? সাহস করো। আমি আবারও বলছি, প্রভু বলেছেন সাহস করো। কেন? কারণ প্রভুই এই জগৎকে জয় করেছেন। হালেলুইয়া। তাই যে কেউ প্রভুর উপর বিশ্বাস করবে সেও কিন্তু জগৎকে জয় করবে। কি অদ্ভুত বিষয়, তাই না? অবিশ্বাস্য হলেও এইটাই সত্য। আমরা দেখি প্রথম যোহন 5 অধ্যায় 4-5 পদ, কারণ যাহা কিছু ঈশ্বর হইতে জাত তাহা জগৎকে জয় করে, এবং যে জয় জগৎকে জয় করিয়াছে তা এই আমাদের বিশ্বাস। কে জগৎকে জয় করে? কেবল সেই যে বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র। হালেলুইয়া। অর্থাৎ সে শুধুমাত্র জগৎকে জয় করবে যে বিশ্বাস করবে যে প্রভু যিশু ঈশ্বরের পুত্র, আর তাই তো সে প্রভু যিশুর প্রত্যেকটা শিক্ষা মেনে চলবে, প্রত্যেকটা বাক্য পালন করবে, যা আজ খুবই কম হচ্ছে। কেননা আজকের দিনে বেশিরভাগ মানুষই নিজের ইচ্ছায় জীবনযাপন করছে, প্রভুর ইচ্ছায় নয়। আর তাই তো প্রভু বলেছেন, আমরা দেখি লূক 6 অধ্যায় 46 পদে, যেখানে লেখা আছে, আর তোমরা কেন আমাকে হে প্রভু হে প্রভু বলিয়া ডাকো, অথচ আমি যাহা যাহা বলি তাহা করো না। সত্যি বিষয়গুলোকে হালকাভাবে নিলে হবে না। ঈশ্বরের এক একটা বাক্যকে আমাদের গ্রাহ্য করতে হবে, বিশ্বাস করে পালন করতে হবে। Bible আমাদের প্রত্যেকেরই ঘরে আছে, তাই না? কিন্তু আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত যে Bible আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত বিশ্বাস দ্বারা পূর্ণ। আমি আবারও বলছি, আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত যে Bible আদি পুস্তক থেকে প্রকাশিত বাক্য পর্যন্ত বিশ্বাস দ্বারা পূর্ণ। বিশ্বাস ঈশ্বরকে খুশি করে। আমি আবারও বলছি যে বিশ্বাস ঈশ্বরকে খুশি করে, কিন্তু শয়তান বিশ্বাসকে ভয় পায় ও ঘৃণা করে। তাই তো শয়তান চায় না যে একটা মানুষও যেন ঈশ্বরের উপর বিশ্বাস করে, যা সে আদি পুস্তকে আদম হবার সময় থেকে শুরু করেছিল, যা আজও চলছে আর ততদিন চলবে যতদিন না শয়তানকে নরকের আগুনে ফেলে দেওয়া হয়। তাই তো প্রভু যিশুর প্রতি, অর্থাৎ ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বাসই আমাদের এই জগৎকে জয় করার শক্তি দেবে। হালেলুইয়া। যিশু বলেছেন, আমরা দেখি যোহন 11 অধ্যায় 40 পদ, যিশু তাহাকে কহিলেন, আমি কি তোমাকে বলি নাই যে যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখিতে পাইবে? যারা প্রতিদিন জীবন্ত ঈশ্বরের মণ্ডলীর এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখেন, আশা করি তারা প্রত্যেকে বুঝতে পারছেন যে এখানে প্রভু যিশু কেমন বিশ্বাসের কথা বলেছে, তাই না? কেননা লেখা আছে যাকোব 2 অধ্যায় 26 পদে, বাস্তবিক যেমন আত্মাবিহীন দেহ মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত।
আমাদের প্রথমে জানতে হবে যে বিশ্বাস কি, বিশ্বাস মানে কি? অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস, ঈশ্বরের বাক্যের প্রতি বিশ্বাস, ঈশ্বরের শক্তির প্রতি বিশ্বাস। তাই তো যারা ঈশ্বরকে সত্যি বিশ্বাস করবে তারা মুখে নয়, কাজে করে দেখাবে, অর্থাৎ ঈশ্বরের আজ্ঞা পালন, ঈশ্বরের বাক্য পালন। কে কি করলো তারা দেখবে না, কিন্তু ঈশ্বর কি বলল এই তাদের জীবনের প্রধান বিষয় হবে। হালেলুইয়া। বিশ্বাস করুন, আমি সত্যি বলছি, শুধুমাত্র ঈশ্বরের বাক্য পালনের জন্যই প্রচুর মানুষ আমাকে পছন্দ করে না। কারণ শুধু একটাই, আমি তাদের হ্যাঁতে হ্যাঁ মিলাতে পারি না, মিথ্যেকে সাপোর্ট করতে পারি না, আর সবচেয়ে বড় বিষয় যে আমি ঈশ্বরের শক্তিকে অস্বীকার করতে পারি না। আমি যা বলছি একমাত্র সর্বশক্তিমান ঈশ্বরই তার সাক্ষী। যাক সেসব কথা, প্রভু সবার মঙ্গল করুক, আমার সমস্ত শত্রুদের পরিবর্তন করুন, আমেন। আমরা একটা বাক্য দেখি, আমরা দেখি মার্ক 11 অধ্যায় 22 থেকে 24 পদ। যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরে বিশ্বাস রাখো, আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে কেউ এই পর্বতকে বলে উপড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। এই জন্য আমি তোমাদিগকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচনা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। আমি জানি এই বাক্যটা পড়তে সবারই এক মিনিটও লাগবে না, বাক্যটা সবাই জানে, তাই না? কিন্তু আমার প্রশ্ন, সবাই জানলে কি হবে, কিন্তু কয়জন মানে? যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে বাক্যটা 50 বার পড়ুন, দেখুন কত দরকারি দরকারি বিষয় জানতে পারবেন। পাহাড়ের মতো বড় বড় সমস্যাও আমাদের জীবন থেকে সরে যাবে। হালেলুইয়া। কিন্তু কখন? যদি বিশ্বাস করি, যদি সন্দেহ না করি। আমি নিজের চোখে এই ধরনের প্রচুর মানুষ দেখেছি যারা প্রার্থনা সবার মধ্যে এসে তাদের সমস্যার জন্য প্রার্থনা করায়, আর বাক্যে লেখা আছে, যদি বিশ্বাস করো পেয়েছো, তবে তোমাদের জন্য তাহা করা যাইবে, তাই না? কিন্তু হয় কি, প্রার্থনা সভা শেষ হবার পর সেই মানুষটা বাড়ি যাওয়ার সময় প্রত্যেকটা মানুষকে বলতে থাকে যে আমার সমস্যার জন্য প্রার্থনা করবেন, আমাকে প্রার্থনায় ধরে রাখবেন। এখানে আমি একটা প্রশ্ন করব, আমাদের প্রভু কি কানে কালা? মাথায় রাখবেন, প্রভু কানে কালা নয়, কিন্তু আমরাই অবিশ্বাসী। আর তাই তো এমন অনেক মানুষ আছে যারা প্রার্থনার উত্তর পায় না, আর শেষে দোষ হয় সেবকদের। যেমন অমুক প্রার্থনায় অমুক লোকের কাছে গেছিলাম, প্রার্থনা করিয়েছিলাম, কোনো কাজ পাইনি, অন্য সেবকের কাছে যাব, অন্য লোকের প্রার্থনা সবাই যেতে হবে যেখানে প্রচুর কাজ হয়, যেখানে প্রচুর অলৌকিক হয়। আশা করি বোঝাতে পারলাম যে আমি ঠিক কী বলতে চাইছি।
ঈশ্বর বিশ্বাস করার শক্তি দেয়, আর শয়তান ঈশ্বরের পথে চলতে না পারার জন্য সন্দেহ দেয়। আমাদের পরিস্থিতি সন্দেহজনক করে তোলে, কিন্তু ঈশ্বর কি চায়? তিনি চান যেন আমরা তাকে বিশ্বাস করি, যেন সন্দেহ না করি, আমরা যেন বুঝি যে তিনি কে আর তিনি কি করতে পারেন। অর্থাৎ আমরা যেন ঈশ্বরের শক্তির প্রতি বিশ্বাস করি। দেখুন বাক্য কি বলছে, আমরা দেখি যাকোব 4 অধ্যায় 7-8 পদ। অতএব তোমরা ঈশ্বরের বশীভূত হও, কিন্তু দিয়াবলের প্রতিরোধ করো, তাহাতে সে তোমাদের হইতে পলায়ন করিবে। ঈশ্বরের নিকটবর্তী হও, তাহাতে তিনিও তোমাদের নিকটবর্তী হইবেন। হালেলুইয়া। শয়তান আপনার ঘর, আপনার শরীর ছেড়ে পালাবে, কিন্তু কখন? আমি আবারও বলছি, শয়তান আপনার ঘর, আপনার শরীর ছেড়ে পালাবে, কিন্তু কখন? যদি আপনি ঈশ্বরের বশীভূত অর্থাৎ ঈশ্বরের বাক্যে চলতে পারেন তো, যদি দিয়াবল অর্থাৎ শয়তানকে প্রতিরোধ করেন তো। এখন প্রশ্ন, কিভাবে শয়তানকে প্রতিরোধ করব? আমরা দেখি প্রথম পিতর 5 অধ্যায় 8-9 পদ। তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়ে থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো। আশা করি বোঝা যাচ্ছে যে বিশ্বাস একটা বিশ্বাসীর কতটাই না প্রয়োজন, তাই না? তাই তো আমার আজকের বিষয় বিশ্বাসের বিজয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষই বলবে যে আমি ঈশ্বরকে ভালোবাসি, তাই না? আমরা জানি যে ভালোবাসার মানুষের সঙ্গে সম্পর্ক মধুর হয়। আমি আবারও বলছি, ভালোবাসার মানুষের সঙ্গে সম্পর্কটা মধুর হয়, কিন্তু ঈশ্বরের সঙ্গে কাদের সম্পর্ক মধুর হয়? আমরা দেখি ইব্রীয় 11 অধ্যায় 6 পদে, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়, কারণ যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন এবং যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। হালেলুইয়া। সত্যি করে বলি তো, আমরা কয়জন বিশ্বাস করি যে ঈশ্বর আমাদের সঙ্গে আছেন? যদি সত্যি বিশ্বাস করি যে ঈশ্বর আছেন, তবে মিথ্যা কিভাবে বলি, মন্দ কাজ কিভাবে করি, বাক্যের বিরুদ্ধে কিভাবে জীবনযাপন করি, তাই না? তাহলে এখন পর্যন্ত জানতে বা শিখতে পারলাম যে আমাদের পরিস্থিতি যাই হোক না কেন বিশ্বাস করতে হবে যে ঈশ্বর আছেন। কেননা আমি আবারও বলছি যে বিশ্বাস ঈশ্বরকে খুশি করে, আর বিশ্বাসই আমাদের জগৎকে জয় করার শক্তি প্রদান করে। হালেলুইয়া। তাই হোক, আমেন। প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের শক্তিশালী নামে আপনাদের প্রত্যেকের মধ্যে সেই মহাশক্তি নেমে আসুক, যার ফলে আপনারাও জীবনে যে কোনো পরিস্থিতিতেও বিশ্বাসে অটল থাকতে পারবেন। যিশু নামে চাই প্রার্থনা, আমেন। আজ এতটুকু, আবার দেখা হবে প্রভু যিশুর জীবন্ত বাক্যের নতুন কোনো শিক্ষা নিয়ে। ততক্ষণ সবাইকে জয় যিশু, জয় যিশু, জয় যিশু।